সূরা নিসার 43 নম্বর আয়াতের প্রথম অংশটা আমি পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারগণ, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে গিও না, কাছে যাইতো না, মানা করছে আল্লাহ তাআলা। তো কিছু সংখ্যক এটার অপব্যাখ্যা দিছে, মানে অপব্যাখ্যা করে তারা বলে, বা কেউ হাসি হাসি এমনি বলে, আরে আর কিছু লোক এটাকে আমরা অত্যন্ত কঠোরভাবে নিতেছি। আল্লাহ তাআলা কাছে নেশা করতো, নেশা করি আমরা নেশা খাই, সব কিছু শেষ করে আমরা মসজিদে ঢুকে যাই। আল্লাহ খাইতে কইছে, খাইতে মানে খাইতে কইছে আল্লাহ তাআলা, তো না হলে তো গাঁজা বানাইতো না, ইয়াবা বানাইতো না, মানুষের জ্ঞান এত রূপ দিত না, পেন্সিল বানাইতো না, মদ বানাইতো না। তাহলে এগুলো মানুষ যখন বানাইছে আমরা খাই, তাই আমরা পরিষ্কার পবিত্র আমরা মসজিদে ঢুকে যাই, সমস্যা কি? আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। যখনই এই কোরআনের আয়াতটা তখনকার আইয়ামে যুগের, জাহিলিয়াত যুগের সময়, আইয়ামে জাহিলিয়াত যুগের সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, এর আগে এবং এর মধ্য দিয়ে এরকম রাহাজানি, মারামারি, মদ,গাজা,ইয়াবা ইত্যাদি এগুলো খাইতে মানুষ অহরহ খাই টাল হয়ে মানে ধ্যান ধারণা হারিয়ে তারা পড়ে থাকতো। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী নাযিল হয়েছেন, মানুষগুলাকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা এই আয়াতটি নাযিল করে দিয়েছেন যে তুমি মানুষদেরকে বলে দাও, তোমরা নেশা করিও না, তোমরা চাঁদাবাজি, লুটতরাজি এগুলো করিও না। চাঁদাবাজ এখন নেশাগ্রস্ত হয়ে গেছে, সে রাতভর জাগরণ থাকে, কোথায় কাকে ধরবে, কাকে হাইজাকার করবে, কাকে লুটতরাজ করবে, শুধু এগুলো ভাবতেছে। ওটাও এক ধরনের নেশা। নেশাগ্রস্ত অবস্থা সালাতের মাধ্যমে আসতো না। এখন অনেক লোকে বলে যে আমরা নেশা করে আমরা নামাজও পড়বো না। না, আপনি নেশা করছেন, সামনে করবেন না, আপনি নিয়ত করেন যে আমি আর সামনে খাবো না। এখনকার সময় ক্লাস 6 থেকে শুরু করে 12-13 বছর থেকে শুরু করে এই ছেলেগুলা যেভাবে নেশা করতেছে, যেভাবে আনায় কানায় বিভিন্ন চিপা চাপা তারা পড়ে থাকে, সিগারেট নিয়ে বিভিন্ন ধরনের গোটাগাড়ি নিয়ে তারা পড়ে থাকে, এটাও এক ধরনের নেশা। এখনো মুরব্বীরা এখনো তারা যদিও আগে খাইছে, এখনো ছাড়তে পারে না বা খাইতেছে, দেখবেন এরা পোলাপাইন থেকে বিভিন্ন ইয়ে থেকে তারা দূরে দূরে যায়, অন্তত আড়ালে খা। আর এরা কি করে, ইয়াং জেনারেশন এরা কি করে, এরা মানুষের সামনে, ওই মুরব্বীর সামনে হাঁটি হাঁটি তারা খায়। এখন অনেকে বলে এটা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, তো আল্লাহ তাআলা তো সাপও তৈরি করে দিয়েছেন, ব্যাঙও তৈরি করে দিয়েছেন, ওইগুলো আপনি খান, আপনি মাছ খান কেন? মাছ খাওয়ার দরকার নাই তো। যেগুলো হালাল ওইগুলো আমরা, যেগুলো আল্লাহ তাআলা বৈধ করেছেন ওইগুলোকে আমরা খাবো, আর যেগুলো অবৈধ করেছেন ওইগুলো থেকে আমরা দূরে থাকবো, ওইগুলো আমরা খাবো না।
এখন অনেকে বলবেন যে বিজ্ঞানীরা সাপ দিয়ে বিভিন্ন ধরনের পোকামাকড় দিয়ে তারা ঔষধ কীটনাশকগুলো তৈরি করতেছে, ওইগুলো তো আমাদের শরীরের মধ্যে আমাদের রোগ জীবাণুর জন্য ধারণ করা হয়, সেগুলো তো আমরা দেখি না, সেগুলো না দিলে তো আমি মারা যাব। ওইগুলো আল্লাহ তাআলা ওইভাবে সিস্টেম করে দিয়েছেন যে ওইগুলো আমাদের শরীরে পোষণ করলে ওইটা আমাদের জন্য কি হবে? হালাল হবে। আর আমি সরাসরি সাপ দিলে তো আমি সাপ খাবো না। তাহলে আপনি যে গাঁজা, মদ, যে সিগারেটগুলো আপনি খাইতেছেন, সেটা আপনি সরাসরি খাইতেছেন। কয় দোজখের মধ্যে তিনটা জিনিস থাকে, আগুন, ধোঁয়া, গন্ধ। এখন সিগারেটের মধ্যে তিনটা জিনিস বুঝে না, আগুনও আছে, ধোঁয়া আছে, গন্ধও আছে। তাহলে আমরা আস্তে আস্তে এগুলো থেকে দূরে সরে যাব। নয় কিন্তু আমরা কিন্তু এই দুনিয়ার মধ্যে আমরা শাস্তি পাই যাই, আমাদের কিডনি নষ্ট হয়ে যায়, আমাদের হার্ট ব্লক হয়ে যায়, তারপরে আমাদের শরীরের মধ্যে জন্ডিস হয়ে যায়, যে আমাদের লিভার নষ্ট হয়ে যায়। তখন কয় ছেলে কি করে? কয় ছেলে টুকটাক মানে এই পোলাপানের লগে আড্ডা ফাড্ডা দিয়ে একটু পানি টানি খায় আর এরকম কয়। বাপ মা বুঝায়, বাপ মারা অনেক সময় অনেকে বুঝায়, আর যখন একবারে বেফাহেশের মধ্যে চলে যায় তখন আর কি করবে, ছেলে ওইভাবে রাস্তা রাস্তা রাস্তায় পড়ে থাকে। এরকম শহরে গঞ্জে গ্রামগঞ্জের মধ্যে এইসব তারা সব মানে এরকম পড়ে থাকে, তারা খবরও নেয় না। তারা টাকা না পাইলে ওই চুরি করে এবং ছুরি একটা নিয়ে দাঁড়িয়ে থাকে, কখন রাত্রে কে যায় না যায়, ওই নেশার জন্য তারা টাকাগুলো ছিনিয়ে নেয়। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তোমরা যখনই নামাজের মধ্যে যাও, পাক পরিষ্কার হয়ে পবিত্র হয়ে তোমরা নামাজের জন্য প্রস্তুতি নাও। নেশাগ্রস্ত অবস্থায় নামাজের মধ্যে আমরা যাব না।